আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা কাজ করব ছোট্ট একটা সাইট প্ল্যান। তো আজকে আমরা সার্ভের জন্য চলে আসলাম ফার্মগেট তেজগাঁও। তো এইখানেই আমরা একটা অফিসের জায়গা পরিমাপ করব, তার জন্য আমরা আজকে এইখানে একটা টপো সার্ভে করব। আর এই হচ্ছে সেই অফিস। তো আমরা অফিসের সামনে চলে আসছি। আর এইখানে একটা চার দোকান ছিল, তো আমরা এখান থেকে চা পানি খেয়ে তারপর কাজ শুরু করে দিব। আর প্রতিদিনের মতো আমি এবং আমার স্যার এবং রনি ভাই আসছি আজকে সার্ভে করতে। এবং কি সারা বাংলাদেশে আমরা ডিজিটাল সার্ভে করে থাকি। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোথাও সার্ভে করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে স্যারের নাম্বার কালেক্ট করে আপনারা স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর রোড সার্ভে করার শেষে এখন আমরা ফুটপাথ সার্ভে করে নিচ্ছি। তো এখানে প্রিজম নিয়ে ধরে রাখছে রনি ভাই, তো এখান থেকে স্যার মান নিয়ে নিচ্ছে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, এবং যদি ভালো না লাগে তাহলে লাইক করার কোনো দরকার নাই। কিন্তু ভাই নতুন চ্যানেলে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন তাহলে আমার জন্য খুব ভালো হয় এবং কি আমার চ্যানেল পরবর্তীতে আরও বড় হবে আর নতুন নতুন ভিডিও পাবেন, হয়তো এর থেকে ভালো ভিডিও পাবেন। তার জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকলে ওইটা আমার কমেন্টে বলে যাবেন। আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে স্যারের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে স্যারের নাম্বার কালেক্ট করে আপনারা স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম পয়েন্টে কাজ শেষ করে এখন আমরা দ্বিতীয় একটা সেট দিয়ে দিলাম এইখানে। তো দ্বিতীয় পয়েন্টে আমরা এখানে রিসেকশন করব, এবং কি আমি রিসেকশনে খুব কাঁচা, তার জন্য স্যার আমাকে এখানে শেখাচ্ছে কিভাবে রিসেকশন করতে হয় সুকিয়া মেশিন দিয়ে। ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্টের মান নিয়ে নিচ্ছে এখান থেকে স্যার, এবং প্রিজম ধরে আছে রনি ভাই। রিসেকশন শেষে এখন স্যার এখান থেকে সার্ভে করে নিচ্ছে। টপো সার্ভের জন্য আমাদেরকে ছোটোখাটো কিছু রেফারেন্স নিয়ে নিতে হচ্ছে। আর আগে আমাদের ওইখানে একটা রোড সার্ভে করা ছিল, তো আমরা ওই রোডটাকে নিয়ে নিলাম। এখন স্যার এখান থেকে ফুটপাথটা নিয়ে নিচ্ছে।
এখন যাচ্ছে সেই রোডটা নেওয়ার জন্য। সেই রেফারেন্সগুলো নিয়ে আমরা এখান থেকে চলে যাব তৃতীয় নাম্বার পয়েন্টে। আর এই হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার পয়েন্ট। আর এইখানে মেশিনটাকে সেট করে দিয়ে আমরা এখান থেকে যে অফিসের ব্যাক সাইডটা আছে, পিছন সাইডটা ওইখানে নিয়ে নিব। এবং কি এইখানে যে বেসমেন্ট আছে, তো বেসমেন্টের শেপটাকেও নিয়ে নিব। নিচের আন্ডারগ্রাউন্ড ফ্লোর এবং কি তার রোডটাকেও নিয়ে নিব এখান থেকে। আর এইখানে মূলত সেট করেছি এরিয়া নেওয়ার জন্য। তো এখান থেকে এরিয়া নিয়ে তারপর আমরা চলে যাব। আর এই অফিসের জায়গাটা খুব সুন্দর। আর এই হচ্ছে সেই এরিয়া। চারপাশের এরিয়া নিয়ে আমরা এখান থেকে কাজ শেষ করে দেব। আমি আবারও বলছি, আমরা সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। তো আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার সার্ভে করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে স্যারের সাথে যোগাযোগ করে নেবেন। আর আমি আবারও বলছি, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন। এই কাজ শেষ করেই তার মধ্যে আরেকটা সার্ভে শুরু করে দিলাম। তো এটা সার্ভে করার কথা ছিল না, তারপর এখান থেকে একটা সার্ভের জন্য আমাদেরকে বলা হইলো। তো এখান থেকে আমরা আরেকটা সার্ভে করে নিলাম এবং কি এই সার্ভেটার ভিডিও করতে পারি না একদমই, তো এখানে কিছু সমস্যা ছিল তার জন্য। তো পারমিশন টারমিশন নিয়ে তারপর এখানে শুধু সার্ভে করে আমরা এখান থেকে কাজ শেষ করে দিব। তো আজকের মতো কাজ আমাদের এইখানেই ছিল। তো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।